যা ধর্ম বর্ণ ভাষার নামের রাজনৈতিক নিজেদের স্বার্থে মানুষকে ভাগ করে রেখেছে এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই নামতে হবে বলে জানান আইএসএফ চেয়ারম্যান তথা ভাঙরের বিধায়ক পির জাদা নৌসাদ সিদ্দিকী তিনি বলেন সঠিক অর্থে আমাদের দেশে কোনো রাষ্ট্রভাষা নেই কিন্তু দিল্লির সরকার জোর করে হিন্দিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এর কড়া নিন্দা করে নৌসাদ সিদ্দিকী তিনি প্রসঙ্গে রাজ্য সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করে বলেন সভাপতি শামসুর আলী মল্লিক একুশে ফেব্রুয়ারি তাৎপর্য ব্যাখ্যা করেন হাওড়ার বাইনানে এই অনুষ্ঠানে হুগলির মশাট বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের অধ্যাপক সঞ্জীব হাসদা অজয় কুমার দাস সহ ব্লক ও জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন ব্যুরো রিপোর্ট নিউজ অগ্নি ভাইজান একটা প্রশ্ন আপনার কাছে যে হচ্ছে সন্দেশখালীতে যেভাবে হচ্ছে রিপাবলিক বাংলার হচ্ছে মিডিয়াকে অ্যারেস্ট করা হলো যেহেতু দেখুন আমরা একসঙ্গে কাজ করি তারপরেও তারা আমাদের একটা পার্শ্ববর্তী প্রতিনিধি সেটা নিয়ে কী বলবেন আপনি দেখুন সারা ভারতবর্ষে সংবিধান সাংবাদিক স্বাধীনতায় হস্তক্ষেপ হচ্ছে একশো আশিটা দেশকে এই সমীক্ষা চালিয়ে একশো একষট্টিতে এসে পৌঁছেছে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশে কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার হাত্রাস কাণ্ডল করে সাংবাদিকদের সাথে কি আচরণ করেছে কেন্দ্র সরকার দিল্লিতে অরণ্যে প্রথমবারের সাংবাদিকদের সাথে কি আচরণ করেছে কেন্দ্র সরকার একই হবে রাজ্য সরকার কদিন আগেই খরগপুরের এক সাংবাদিকের সাথে কি আচরণ করেছে শফিকুল রায়ের সাথে কি করেছে রোজিনার সাথে কি করেছে বিভিন্ন ইউটিউবারদের সাথে কি করছে বিভিন্নভাবে অনলাইন করছে সাথে সাথে পানকে যেভাবে তিনি দায়িত্ব পালন করছিলেন তাকে যেভাবে অ্যারেস্ট করাচ্ছে সম্পূর্ণ অনৈতিক বলে মনে করেন কিন্তু যে ক্রমাগত তিনি ক্রাইম করে যাচ্ছে তাকে ছাড়া যাবে না ধরতেই হবে এ ধরনের ব্যাপার বল। আগে একশো দিনের কাজের লক্ষ্যে নিয়ে যেহেতু এখন কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে সেলফ হেল্প গ্রুপ যেগুলো আছেন বিভিন্ন গ্রুপের মহিলাদেরকে নিয়ে যাচ্ছে বা তারা যখন যেতে চাইছে না মামুনেরা যখন যেতে চাইছে না কাউকে ভিড় করানোর জন্য বিরিয়ানির প্যাকেট পাঁচশো টাকা বিভিন্নভাবে দিয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রী যখন যে প্রশাসনিক সবার নামে যেগুলো রাজনীতি করে বেড়াচ্ছেন বোঝ নিয়ে বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছে আর সেখানে গিয়ে প্রশাসনিক প্রশাসনিক থেকে বেশি রাজনীতির প্রচার করে নিচ্ছেন এরা তো আমার সন্তেস্তি মা বুড়িদেরকে ভাড়া করা হিসেবেই দেখি কারণ এরা তো ভাড়া করে লোক নিয়েছে মাঠে ভরা আধার কার্ডে বাদ দিলে নীতি আসছে দেখুন তারপরে দেখেছেন তার আধার কার্ড যারা অথরিটি আছে সেই বিষয়টি যে আমরা কোনো আধার কার্ড ডিএক্টিভ করি আমার বাংলা কোনো মা কোনো বা ভাইয়ের তার লিগাল পেপার থাকার কোনো আধার কার্ডকে ডিঅ্যাক্টিভ করে তাদের নিয়ে আমরা মাঠে মধ্যে লড়াই করবো তাদের তার প্রয়োজন আইনি লড়াই করবে কিন্তু আমার প্রশ্ন মুখ্যমন্ত্রী শুধু প্রেস কনফারেন্স করে বিকল্প আধার কার্ডের কথা বললে দায়ী গেলে হবে না মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বিজেপির বিরুদ্ধে লড়াই করবো যাদের আধার কার্ড বাতিল হচ্ছে মুখ্যমন্ত্রীর কাজ হবে তাদেরকে নিয়ে রাস্তায় নেওয়া এবং সাথে সাথে তাদের বিরুদ্ধে আইন তাদের হয়ে আইনের লড়াই সহায়তা দেবে সেটাও পত্রিকাবদ্ধ হওয়া দরকার ভোটের আগে সিএল ভোট ধরা কথা দু হাজার উনিশে হচ্ছে দু হাজার একুশ দু হাজার হবে ভোট ধরা কুণাল ঘোষ তিনি দাবি করছেন বলছেন যে বিরোধী দলনেতা যারা বিরোধী চক্রান্ত এবং সেটা সাজানো কুণাল ঘোষ আজকে করেছেন কি বলবেন ঘোষ মহাশয়ের প্রশ্নের উত্তর আমি দেওয়ার জন্য বাধ্যবদ্ধকতা আমার নাই কারণ যে কুণাল ঘোষ মহাশয় একসময় সময় মাননীয় সম্পর্কে যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্য আজকে সেই মাননীয় তিনি আবার দলের যোগ্য সহিত হয়ে উঠেছেন বিরোধী দলের কাছে মিথ্যা কেস দিয়ে একচল্লিশ যদি আটকে রাত আপনাদের সাহসটা দেখান সেই বিরোধীরা যদি অন্যায় মানে এলাকাকে মিথ্যা খবর এলাকাকে যদি উত্তপ্ত করাইকে ভাই ভাইজান একটা প্রশ্ন যে সন্দেশকালীন ধর্ম বিভাজন নিয়ে কথা বলছেন মুখ্যমন্ত্রী কি বলবেন এখন কোন রকম ভাবে আমরা এটাকে মানকতা দেবো না সন্দেশকালীন মানুষ অত্যাচারী মানুষ পরিচয় তাদের একটাই হোক তারা অত্যাচারী তারা কিভাবে ন্যায় পাবে তাদের মহিলারা কিভাবে সুরক্ষিত রাখবে তাদের জমি কিভাবে বাঁচবে সেটা লড়াই মুখ্যমন্ত্রীকে আসা দরকার এগিয়ে আসা দরকার এটা আমরা আইএসএফ তাদের হয়ে যে লড়াইটা দেওয়ার চেষ্টা করছি সেটাই হচ্ছে কোন ধর্ম কোন কোন অন্য থেকে বড় কথা তাদের মহিলারা নিরাপদে থাক থাকবে কিভাবে তাদের জমিগুলো কিভাবে সুরক্ষিত থাকবে ভাইজান সন্দেশকারী তো মুখ্যমন্ত্রী যাচ্ছে না কিন্তু দিদি নাম্বার ওয়ানে যাচ্ছেন এটা নিয়ে কি বলবেন শুধু ওটাও নয় যখন ভোট আসে কি বলে বিয়াল্লিশটা সিটে আমাকে দেখে ভোট দাও দুশো চুরানব্বইটা সিটে আমাকে দেখে ভোট দাও যখন দুর্নীতিগ্রস্ত হয়ে যখন জেলে যায় কারো সুরারের কথা বলো তো কারো বিভিন্ন কথা বলে তো মন্ত্রী দেয় এড়িয়ে যায় সেই রূপরাজ যান হনকারের এমপি সেই এমপি আজকে কোথায় তিনি বিভিন্ন ডে সেলিব্রেশন করছেন তিনার আর ভোটাররা যখন আজকে এই হত্যা ধরনের সম্মুখীন হয়েছে তার এলাকায় যখন আজকে উত্তপ্ত সে এলাকাকে ঠান্ডা করার জন্য শান্ত করার জন্য তিনি একজন অভিভাবিকা হিসাবে জনপ্রতিনিধি হিসাবে তাকে খুঁজে দেওয়া যাচ্ছেন না এর জবাব কিন্তু আগামী দিনে বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে দেবে আরেকটা বাংলার মানুষের উদ্দেশ্যে বলবো এই মমতা ব্যানার্জি কথা শুনে আগামী দু হাজার এই যে জেনারেল ইলেকশন লোকসভা ইলেকশনে ভোট দেবেন না কারণ যাদেরকে আপনারা ভোট দিয়ে যেতে যখন আপনারা সমস্যায় পড়ছেন আপনার জনপ্রতিনিধিকে আপনারা পাচ্ছেন না কাছে নিন্দা জানাচ্ছি ঠিক যেভাবে নিন্দা জানিয়েছিলাম টেট পরীক্ষার সময় আমার যে হিন্দু সমাজের মা বুনেদেরকে শাখা ফলা কেন্দ্রে খুলিয়ে হলে ঢুকায় যেমন বিরোধীরা করি আজকের দিনে দাঁড়িয়েও বলবো যদি আমার হিন্দু মায়ের বুনেদের তাদের রিলিজিয়াস আইডেন্টি থাকার জন্য তারা আতঙ্কিত হচ্ছে যাদের জন্য আতঙ্কিত হচ্ছে তাদেরকে গীতকার নিন্দা জানাচ্ছি তাদেরকে জেলের মধ্যে রাখার কথা বলছি কি পক্ষ আছে না কি আছে তারা কি তাদের কাজ দেওয়ার ব্যবস্থা করতে পারবে বর্তমানে আমাদের হাতে মারার চেষ্টা করবে